Hi guys, welcome back to my channel Sonai Bubai official. তো বন্ধুরা, আজকে সকালটা কিন্তু অনেক সুন্দর, কারণ আজকে ঝলমল করে পুরো রোদ্দুর উঠেছে। কয়দিন কুয়াশায় পুরো ঢেকেছিল, আর আজকে হচ্ছে খুব সুন্দর রোদ্দুর উঠেছে। তো চলো আজকের দিনটা আশা করি খুব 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 ভালো কাটবে। আশা করি তোমাদেরও আজকের দিনটা খুব খুব ভালো কাটবে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক।
কাকে দেখাচ্ছ?
কি এনেছো এটা তুমি?
এই এটা কি?
এটা কি নিয়ে এসছো তুমি?
দেখি ক্যামেরা ছোট লাগছে,
ক্যামেরা ছোট লাগছে, তাহলে ক্যামেরাটা ভালো না, যেন ছোট লাগছে।
রিয়েল অনেক বড়।
না বড়ই তো
বড়ই তো, এটা কত বড় হয়? এখন নিয়ে এসছে কি বলে এটা, গলদা চিংড়ি না বাগদা চিংড়ি?
দেখ এটা হবে,
তোমরাই কমেন্টে বলো যে গলদা না বাগদা, জানি না আমি কি চিংড়ি বলে। এগুলো হচ্ছে নারকোল দিয়ে মালাইকারি খাবে। এখন বাজে রাত্রি আটটায়।
তো বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই আজকে একটা নতুন মাছ নিয়ে এসেছে, এটাকে বলে নাকি কুচে মাছ। তো এই মাছটা আমি খাই না, আমাকে বলেছে অন্য মাছের নাম বলেছে, কিন্তু আমি চিনতে পেরে গেছি এই মাছটা আমি খাই না। তো যাক, এই মাছটা কিন্তু খুব ভালো, খুব উপকারী, মানে গায়ে প্রচণ্ড রক্ত হয় এগুলো খেলে, কিন্তু কী করবো বলো। তো মাছটাকে আমি এখন ধুয়ে আর নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো তোমাদের
একজন কাজ করছে, দেখো আদা রসুন ছাড়াচ্ছে।
কালকে ছাড়বে ভিডিওটা। কে কে মা তোকে ভুলভাল বলবে,
কি বলবে?
আর এখানে দেখো বন্ধুরা, শাশুড়ি মা কি সুন্দর রুটি সেঁকছে। তো তোমরা তো যারা ডেলি আমার ব্লগ দেখো তারা তো জানো শাশুড়ি মা এতদিন বাড়ি ছিল না, কারণ ছিল ননদের ওখানে, ননদের অপারেশন হচ্ছে। তো দিদিভাই এখন ভালো আছে একটু, তাই জন্য এখন বাড়ি চলে এসেছে। আর শ্বশুর যেহেতু রুটি খায় তাই জন্য এখন রুটি শেখা হচ্ছে। আর এখানে দেখো মাছগুলো আমি ভাজা বসিয়ে দিই।
মাছটা আমি আগে কোনোদিন রান্না করি, তো দেখি কেমন হয়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখে নাও।
তার তারই বাড়ির ঘটনা শুধু এটা। হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা এরকম বিট নুন দিয়ে আর এরকম খোসা ছাড়ানো বাদাম খেতে, আর তাও যদি বাদামটা বর ছাড়িয়ে দেয় তাহলে তো আরও বেশি টেস্টি লাগে। তো যাই হোক, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। আর আজকে ব্লগটা দেখছো, আজকে কিন্তু সন্ধ্যেবেলা থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, সকালবেলা থেকে শুরু করতে পারিনি। তো দারুণ লাগছে, আমি এখন খেয়ে নিই। আর এই বাদামগুলো নিয়েছিলাম সেই প্রসেনজিৎ দাদের ওখানে সেই মেলায় গিয়েছিলাম, তো সেখান থেকে ওই বাদামগুলো নিয়েছি। সেই দাদা কত বাদাম কিনে দিল না, তো এই যে এখন দেখো বড়মশাই খাচ্ছে একটা।
হয়ে গেছে জিলিপি, সেই নেতা। আর ওই যে এখন প্রসেনজিৎ দ্বারা সেই বাদাম দিয়েছিল, সেই বাদাম এখন বসে বসে খাচ্ছে আর ফোন করছে।
হাওয়া লেগে গেছে গলায়, বাইক বাইকে করে দিয়েছে। ঠিক আছে,
বাদাম ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছে আর এখান দিয়ে খাচ্ছে, ঝুড়ি ভাজা খাচ্ছে এখন।
এটা হচ্ছে ঝুড়ি ভাজা, কিছু বাদাম,
ওরে বাবা, এটা আবার কি খাওয়া? হুম, সাথে লবণ, আচ্ছা সব দিয়ে মিক্স, তারপরে চেম্বারে ফেলে দিলে
একটু বিট নুন, একটু লবণ। পুরো ঘুম পায়, পুরো ঘুম পেয়ে যাবে, পুরো ঘুম পেয়ে যাবে।
ঘুম পেয়ে যাবে। অপূর্ব স্বাদ,
সেই স্বাদ,
সেই স্বাদ।
গলা ব্যথা ঠান্ডা।
ঠান্ডায় গলা ব্যথা হয়েছে বেচার। বাদাম ছাড়িয়ে খাওয়ার ছাড়ি, বাদাম ছাড়িয়ে খাওয়ার মজাই আলাদা। আমার ভাগ্যে পড়েছে দেখো কি সুন্দর, কি বড় একটা বাদাম। তুমি পেয়েছো এরকম? এই দেখো কি বড় বাদামটা পেয়েছো তুমি? ছাড়াও একটু খাই। ছাড়াও দু সেকেন্ডে ছাড়ো, সেকেন্ড উঠে গেছে।
ভালো লাগছে না, গলা ব্যথা করছে। ঘুমাচ্ছে, বিশাল কাজ করে বলেছে। লেপ মুড়িতে ঘুমাচ্ছে মানা। মানা
এই ভাত খাবে? রান্না আছে কেন?
তোমার শুতেই দেবো না, মশারি আজকে না টাঙালে শুতেই দেবো না, এখানে বসিয়ে রাখবো।
যাও তো।
এটা আমার চ্যালেঞ্জ,
উফ বাবে চলে।
এটা আমার চ্যালেঞ্জ।
তুমি আজকে কী শুরু করেছো? আমি সবাইকে বলে দেবো তুমি আজকে মশারি না টাঙিয়ে তুমি শুয়ে পড়েছো। আমি পারবো না তোমার মশারি টাঙিয়ে দিতে। আমি জীবনে কোনোদিন আমি জীবনে কোনোদিন মশারি টাঙাইনি, আমি পারি না।
মশারি টাঙাবে আবার ভালো বলবে, মশারি টাঙাবে আবার।
সকাল সকাল এখন রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে যুদ্ধ চলবে। আর আজকে ঠান্ডাটা অনেকটাই কম আছে, এত বিভৎস কুয়াশা, তারপরে ঠান্ডাটা একদম কমে গেছে। তো দেখো এখন
তো বন্ধুরা, ওই যে আগের দিন রাত্রিবেলা যে চিংড়ি মাছগুলো নিয়ে আসলো সেইগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো চিংড়ি মাছগুলো সুন্দর করে কেটে পরিষ্কার করে দেখতেই পাচ্ছ এখানে কাঠি ভরে নিয়েছি, কারণ যাতে কুঁকড়ে না যায়। এগুলো এখন রান্না করবো। আর এই যে মালাইকারি খাওয়া হবে যেহেতু, এই জন্য মা পুড়িয়ে দিচ্ছে মালাইকারি, নারকেল।
কি করছো তুমি?
কলা পাতা কাটছি, ছাগলকে খাওয়াবো।
কলা দেখো কাণ্ড, কাজ নেই তোমার? কলা পাতা কি করবে এটা বলো সত্যি কথা বলো।
একটা ছাগল পুষবো আমি। একটা জায়গায় চাকরি করতাম, চাকরিটা চলে গেছে, ছাগল কিনেছি, ছাগলের জন্য কলা পাতা রেডি করছি।
হুম হুম পাগল কোথাকার, লোকে পাগল বলবে তোমাকে। কলা পাতা কুচোচ্ছে, এগুলো নাকি ও রস শুনেছে কলা পাতার রস খেলে নাকি সর্দি কমে যাবে। এখন কলা পাতা ওই যে কুচি কুচি করে কেটেছে, ওটা এখন রস করে দিতে হবে।
খামোশ।
হ্যাঁ ওটা মাছ বসাবো। কি মিক্সিতে দিয়ে দেবো? দিয়ে পেস্ট করে পেস্ট বানিয়ে দেবো মিক্সিতে দিয়ে পেস্ট।
খামোশ। কি করে গেছে বাবা?
আর এখানে দেখো এই কাটা মাছটাও আগের দিনে ছিল, তো এটাও ফ্রিজে ছিল, এটা এখন বের করে নুন হলুদ মাখিয়ে রেখে।
মাছটা এখন ভাজা হয়ে যাবে। তুমি আচ্ছা ঠিক আছে, তুমি সুইচ দাও দেখি।
ঘড়ি নাকি?
হ্যাঁ হলো, অন হলো। বেশি বোঝো না সবসময়, এই জন্য বললি একটু কম বুঝবো।
এটা এখানে অফ করে রাখলে হয়ে যাবে।
হ্যাঁ এবারে এই যে খুলে দিলে প্লাগটা, এবারে করো, এবারে ঠিক হবে। সবসময় মনে করে কি ওই সব জানে, আর কেউ কিচ্ছু জানে না।
কি হবে কে জানে।
সবাই কে হবে কি হবে, ঘোড়া ঘোরাতে ভয় লাগে। কলা পাতার জুস হচ্ছে এখন, কলা পাতার জুস রস। হ্যাঁ কলা পাতার রস হয়েছে, দেখি দেখো, দেখা যাচ্ছে না। হ্যাঁ এইবার দেখা যাচ্ছে। ইমা একটুখানি হয়েছে রস, আর ছেঁকে ছেঁকে।
তো বন্ধুরা এখানে জ্যান্ত মাছটা ছিল, এটা আমি কাঁচকলা পেঁপে দিয়ে ঝোল করে নিয়েছি পাতলা করে। আর এখানে দেখছো এটা নারকেলটা আমি এখন কড়াই দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে দেবো এখন।
বাবা না খেলে হবে নাকি? কত সাত করে নিয়ে এসছি না, ও কথা বলছে পুরো।
ভালো।
This is malaikari চিংড়ি উচ্ছে মুড়ো, এই যে রাঁধুনি।
This is this is malaikari, this is malaikari.
This is malaikari, it is চিংড়ি।
তো বন্ধুরা রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট, এখন বিছানাটা একটু ঠিক করব, আর খাওয়া দাওয়া আমার সব কিছু কমপ্লিট। তো আজকে চিংড়ি মাছটা পুরো সেই হয়েছে। তোর মাম্মি কই? মাম্মি ও এখন এসে গেছে, সকালবেলা ওকে রুটি দিয়ে ওই জন্য এসছে, লেজ নাড়াচ্ছে। বস, চুপ করে বস। চলো দেখি তোমাদের দাদাভাই এখন কি কি দানা লাগাচ্ছে। অনেক গাছের দানা লেগেছে।
দাদা হাতে পরিষ্কার করে
এসছি, ও আমার সাথে এসছে। কি খবর তোর? হুম, ও কি খবর? তো এমনি হচ্ছে আজকে ওর শরীর ভালো নেই, গলা ব্যথা গলা ব্যথা বলছে, তাই জন্য এখন হচ্ছে ঘড়িতে বাজে বারোটা, এখন এইসব করছে, এখনো পর্যন্ত স্নানও করেনি। আজকে স্নান করবে না, গিজারের সুইচ দিয়ে দিয়েছিলাম, অফ করে দিলাম।
আমি আজকে ছিলাম, কালকে করেছি।
ও আজকে স্নান কালকে করেছো? সেটাও করতে হবে না, এমনিই তো গলা ব্যথা, গা হাত পা ধুয়ে নেবে। ওই দেখো কি বড় বিড়ালটা, ওই দুটো বিড়াল, ওই দেখো কি বাবা মারামারি করছে বিড়ালটা, ওই যে পাঁচিলের উপর।
আমার থেকে একদিন
বাহ, এরকম পিঙ্ক কালারের ভেন্ডির দানা, গাছ বেরোবে তো গো?
নিশ্চয়ই।
দেখা যাক। এই দেখো আমার হাতে লাগানো সেই মটর গাছগুলো, ও কড়াইশুটি গাছগুলো কি সুন্দর হচ্ছে। এরকম মটর গাছগুলো সেই বসিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আমার পুরোনো ব্লগে আছে, যারা যারা দেখোনি দেখে নিও। তো সেই গাছগুলো দেখো কত বড় হয়েছে, দেখেছো? বৃষ্টি হয়েছে আর মাটিটা দেখো পুরো ভেজা। আর এখানে কি করছো তুমি? ভেন্ডির দানা? ওই দেখো প্রফেশনালি চাষি হয়ে গেছে পুরো। কিরম দানাটা দেখি গো ভেন্ডির, কি একটু একটু কি দিচ্ছে দেখো, দেখো ওই নিয়ে আসো, এগিয়ে নিয়ে আসো, ওখানটা কাদা, যাবো না আমি।
Pink colour,
দেখি দেখা এবার। ও বাবা, এত সুন্দর পিঙ্ক কালার।
pink colour.
ওইটা খুঁড়েছো তুমি এরকম?
Hmm
ও এই যে খুঁড়ে খুঁড়ে এর মধ্যে একটা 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 দিচ্ছে, একটা করেই গাছ উঠবে গো। ঘুমায় বস। এই যে তোমাদের দাদাভাইয়ের হাতে কি অবস্থা হয়েছে, চাষবাস করেছে।
this is Boroline is my hand and ঘষিং ঘষিং।
এটা এইসব ইংলিশ শুনলে না সবার মাথা ঘুরবে কিন্তু, তুমি যে ধরনের ইংলিশ বলছো।
রাম সিয়া রাম রিয়া রাম জয় জয় রাম।
হাতে ফোসকা ফেলে দিয়েছে, কী সব লাগিয়েছে, ওই যে কী করছিল ওটা দিয়ে এরকম এরকম করে মাটিটা এ করছিল, হাতে হচ্ছে ফোসকা পড়ে দিয়ে পড়ে গেছে ওই যে।
আমি নিলেন দিয়ে একটু বাগানে কাজ করছিলাম, তো নিলেন দিয়ে একটু কাজ করছিলাম বাগানে, একটু ফোসকা পড়ে গেছে।
হুম, তারপর
আমি তো ছিলাম না এতদিন, কাজ করতাম না, বিদেশে ছিলাম, বিদেশে জাহাজ চালাতাম, এখানে এসে ভ্যান চালাই।
কি বলছে, বিদেশে জাহাজ চালাতে, এখানে ভ্যান চালাও।
হ্যাঁ, বিদেশে জাহাজ চালানো এখানে ভ্যান চালানো সমান।
তাহলে দেশের দেশের কেউ যেন পুজো পায় না, বিদেশে গেলেই পুজো পায় সবাই। বিদেশে জাহাজ চালাতে, এখানে তোমার ভ্যান ধরিয়ে দিয়েছে।
যাক, ইয়ার্কি করছিলাম, এটা এটা কোনো কথা না। ব্যাপারটা হচ্ছে সব কাজই সমান, কোনো কাজই কম না।
অফকোর্স, একদমই তাই।
ওদের ওখানে ভ্যান চালাতে গেলে ফেটে যাবে ওদের। হ্যাঁ,
আর এখানে জাহাজ চালাতে গেলে সেটা বলো।
সেখানকার লোকেদের ফাটবে।
হুম
যেখানে যেটা বেশি চলে অবশ্য। ওগুলো সমুদ্র উপকূলবর্তী এলাকা, বেশিরভাগ আইল্যান্ড আছে, দ্বীপ আছে, সমুদ্রকে কেন্দ্র করে বিভিন্ন কাণ্ড এগুলো।
হুম কোনো কাজই ছোট না এটা।
ভালো হলে ঠিক হয়ে যাবে।
বেচারা ভালো হলে ঠিক হয়ে যাবে। একটু ছাদে গেছিলাম আর এই যে এইসব জিনিসপত্রগুলো আনতে গেছিলাম, অনেকগুলো কাঁচা কেচে দিয়েছি, তো সব আনতে গেছিলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট, দুপুরের লাঞ্চ কমপ্লিট, এখন হচ্ছে একটু রেস্টিংয়ের টাইম। আজকে চিংড়ি মাছটা কেমন খেলে বলো, কেমন খেলে?
ফাটাফাটি, দুর্দান্ত, সেই স্বাদ।
হুম, ফাটাফাটি, দুর্দান্ত, সেই স্বাদ। সত্যি যে চিংড়ি মাছটা দারুণ হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে খেতে। ওর তো একটু অ্যালার্জি আছে, ও অর্ধেক খেয়েছে আর অর্ধেক আমাকে তুলে দিয়েছে। তো বন্ধুরা সারাদিন তো রান্না বান্না অনেক কিছুই চলে, তো মুখের স্কিনটাও একটু যত্ন নিতে হবে তার সাথে। তাই জন্য আমি এখন নিয়ে নিয়েছি বাটিতে এই যে একটুখানি কফি, আর এর সাথে নিয়েছি মধু দিয়েছি একটু, আর একটু দিয়েছি রোজ ওয়াটার। তো এটা এখন প্যাক হিসাবে মুখে মেখে নেবো, কারণ ভীষণ ট্যান পড়ে গেছে দেখছি কয়েকদিন ধরে মুখের, মানে ট্যান পড়ে গেছে। তো আশা করি ট্যানটা রিমুভ হবে। আর এটা আমি হাতেও অ্যাপ্লাই করে নেবো, কারণ রান্না করতে করতে না হাতগুলো কেমন কালো কালো হয়ে গেছে। তো চলো এখন তাড়াতাড়ি করে এটা ফেসে অ্যাপ্লাই করে নিই, তারপরে আবার আসছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন ফ্রেশ হয়ে চলে এসেছি, আর স্কিনটা দেখো আগের থেকে অনেকটা কিন্তু গ্লো করছে। তো তোমাদের যারা এরকম ট্যানের সমস্যায় ভুগছো আমার মতো, তোমরাও কিন্তু ট্রাই করতে পারো, আশা করি ভালোই ফল পাবে।
তো অ্যালোভেরা জেলটা মাখবো, তার আগে যেটা করবো একটা টোনার অ্যাপ্লাই করে নেবো, যেটা আমি ইউজ করি, আমি জোভিসে একটা টোনার ইউজ করি। তো প্রত্যেকে টোনারটা ইউজ করি, তারপরে যে কোনো ক্রিম ময়শ্চারাইজার লাগানোটা ভাব বেটার হয়। তো এটাই আমার রাতের রুটিন। তো দেখো স্কিনটা খুবই সফট আর অনেকটা মানে ডার্কনেসটা অনেকটাই গেছে। ইভেন আমি হাতেও দিয়েছিলাম, কারণ হাতের বেশ কালচে কালচে হয়ে গেছিলো, তো হাতে অ্যাপ্লাই করে নিয়েছিলাম। তো চলো এখন ক্রিমটা মেখে নেবো। গাইজ আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকাল যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, কারণ তোমাদের একটা মূল্যবান লাইক কিন্তু আমার কাছে অনেক অনেক দামি। তো বন্ধুরা প্লিজ তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই। আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাবো। ততক্ষণ কিন্তু সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই।